মাছ ভাজতে আসি দেখুন, তেল আছেই মাছ ভাজার, ওই তেলটাই হয়ে যাবে। এই দেখুন এখন দিয়ে দেবো জিরা আর তেজপাতা। হ্যাঁ, তেজপাতা আর জিরা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দেবো, লবণটা দিয়ে দেবো, তাড়াতাড়ি পেঁয়াজটা হয়ে যাবে। দিয়ে দেবো রসুন থেতো, রসুন থেতলা করা। পেঁয়াজ আর রসুন ভাজা হয়ে গেছে, এখন একটু জল দেব, আদা বাটা দেব পরিমাণ মতো, হলুদ দেব, মরিচের গুঁড়ো এক চামচের একটু বেশি দেবো। আমার মরিচের গুঁড়োটা কিন্তু ঝাল, একটু ঝাল ঝাল না হলে মজা লাগে না মাগুর মাছ। এই দেখুন তেল ছেড়ে দিয়েছে মশলার, পরিমাণ মতো এখন জল দিয়ে দেব, মাছগুলো দিয়ে দেবো, আগে মাথা দুটো দিয়ে দেবো। এই দেখুন বিদেশি মাগুর আমরা খাই, বুঝছেন? অনেকে আবার ন্যাসকাইতে পারে, কত কিছু বলতে পারে। এখানে লং, গোলমরিচ, জিরে, দারচিনি, সাদা এলাচ বাটা দিয়ে দেব। আমি এখন একটু ঢেকে দেবো এটা। এই দেখুন, আর এখানে দেখুন সাজনা পাতা, এটা আমি ভেজে নিয়েছি। এই দেখুন হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই দেখুন হয়ে গেছে একদম পারফেক্টলি।